বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি এখন ঘুম থেকে উঠলাম, আর ঘুম দিয়ে উঠতে না উঠতে দেখি আজকে মা সব রান্না করা কমপ্লিট। সকাল সকাল সব রান্না হয়ে গেছে আজকে। আমার আজকে আর কিচ্ছু কাজ নেই, বড় কাজটাই করে দিয়েছে। আমি এখন শুধু জল ভরবো, আর রান্না না থাকলে ভালো লাগে না। লোকের উল্টোটা, লোকে ভাবে যেদিন রান্না থাকে না সেদিন রেস্ট, আমার আরও মনে হয় যেদিন রান্না না থাকে সেদিন সময় কাটে না। আজকে মনে হয় রান্না হয়েছে ডাল, গাটি কচুর তরকারি আর ভেন্ডি আলু ভাজা। আমি এখনো দেখিও নি, মনে হচ্ছে। এখন সাড়ে নটা বাজে, একটু পর আমার বোনের স্কুল ছুটি হবে, ওকে আনতে যাবে মা। মানে এখন যা শুনছি বাচ্চা চুরি হচ্ছে, ওকে আনতেই যায়, কিন্তু মাঝে মাঝে যখন খুব হয়তো কোনো কাজ, তখন ওর একটা বান্ধবী যায়, ওর সাথেই আসে। কিন্তু এখন দুদিন ধরে যা শুনছি ওকে একা ছাড়া যাবেই না, খুব বাচ্চা চুরি হচ্ছে এখন। এখন জলের বোতল, এখন ডিমের মামলেট করছি, কারণ সকালে পান্তা ভাত আছে, পান্তা ভাতগুলো খাবো। কালকে রাত্রে অনেকটা ভাত বেঁচেছিল, জল দিয়ে রেখেছি, ওই ভাতগুলো খাবো। আর আমার এমনিও পান্তা ভাত খেতে খুব ভালো লাগে, আর গরমের দিনে সব থেকে ভালো খাবার। একটা ডিম ভেজে নিয়েছি, আর এখানে একটা ডিম আছে, এটা আমার বোনকে দেবো, বোন খাবে। তো আগে একটা একটা করে ডিম ভেজে নিচ্ছি। আগে পেঁয়াজটা লবণ দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছি, তাহলে ডিমের মামলেটটা খেতে খুব ভালো লাগে। তারপরে ডিমটা দেবো। আর এদিকে আমার ডিমও ভাজা হয়ে এসছে, ডিমের মামলেট হয়ে গেছে। আজকে ডিমের মামলেটে পেঁয়াজ দিয়েছি, লঙ্কা দিইনি, কারণ আমার বোন খাবে, ও ঝাল খেতে পারে না, ওরটাই দিইনি আর আমারটাতেও দেওয়া হয়নি। আজকে কাঁচা লঙ্কা দিয়ে খাবো না, আজকে শুকনো লঙ্কা ভেজে পান্তা ভাত খাবো, খুব ভালো লাগে শুকনো লঙ্কা ভেজে, পুড়িয়েও ভালো লাগে, কিন্তু আমি ভেজে খাবো। এতগুলো খাবো না, এখান থেকে হয়তো দুটো নেবো, আর আলু সিদ্ধ মাখবে ওর জন্য কটা ভেজে রাখবো এখন। ডিম ভাজা হয়ে গেছে, এবার লঙ্কাগুলো ভেজে নেবো।
ভাজা হয়ে গেছে, এবার শুকনো লঙ্কাটা লবণ দিয়ে রাখবো, তাহলে আর নেতিয়ে যাবে না। যে লবণ দিয়ে রেখেছি, কারণ আমি শুকনো লঙ্কা ধরতেই পারি না, গরমকালে আমার হাত জ্বলে পুরো একাকার। এই ভাত দিয়ে খাবো তো, যখন ভাত দিয়ে মাখবো হাত আর কিছুক্ষণ পর আমার মানে হাত আর হাত থাকে না, পুরো জ্বলে যায় হাত। এখানে একটাই শুকনো লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা হলে অনেক কটা নিতে হবে, কিন্তু শুকনো লঙ্কা তো গরমে খাওয়াটা ঠিক হবে না, ওই জন্য একটাই নিয়েছি। মেখে রাখি শুকনো লঙ্কাটা, আবার যদি ইয়ে হয়ে যায়, না ভয়ও করে, হাত জ্বালা করে, কিন্তু কিচ্ছু করার নেই, আবার নেতিয়ে গেলে তার জন্য মেখেই রাখতে হচ্ছে। বিশাল গরম, কড়াই দিয়ে সবেমাত্র নামালাম। শুকনো লঙ্কার এই ভাজার গন্ধটা যা সুন্দর লাগে, খুব সুন্দর। যে মাখা হয়ে গেছে, এবার আমি আমার ভাতটা বেড়ে নিই। এই দেখো আমি পান্তা ভাত নিয়ে চলে এসেছি। ভাতটা মেখে নিই সুন্দর করে। শুকনো লঙ্কা দিয়ে খেতেও ভালো লাগে, আবার ভয়ও করে গরমকালে শুকনো লঙ্কা বেশি দেখলে। কিন্তু এরকম পান্তা ভাতে শুকনো লঙ্কা ভেজে বা পুড়িয়েটাই বেশি ভালো লাগে খেতে। একটা তো জানি না ঝাল হবে কি না, কিন্তু একটাই আমার খেতে হবে, কারণ শুকনো লঙ্কা তো গরমে খাওয়াটা অত ভালো না বেশি। গরমে এর থেকে মনে হয় ভালো খাবার আর কিছু নেই, এত ভালো লাগে আমার, মন প্রাণ শান্তি হয়ে যায়, দারুণ লাগছে। করে আসলাম, আর চুলের অবস্থা দেখো, নিজের চুল দেখে নিজের ঘেন্না করছে, কারণ আমাবতী শ্যাম্পু দিতে পারছি না, সাবান দিতে পারছি গায়ে, চুলে হাত দেওয়া যাচ্ছে পুরো আঠা চুলগুলো। দেখি আমাবতীটা ছাড়লে শ্যাম্পু করতে হবে। আজকে চুলটা পুরো ভিজিয়েছি, আমি শ্যাম্পু না করলে চুল ভিজাই না, কিন্তু আজকে আমি পুরো ভিজিয়েছি চুল। আজকে দুপুরের মেনু আলু সিদ্ধ, ভেন্ডি আলু ভাজা, আমড়ার ডাল আর গাঠি কচু। আর আমার বোন আজকে ঘুমিয়ে পড়েছিল, ডাকলাম, ওর জন্য ওর মুখটা এরকম। আর গরমের সব থেকে আজকে বেস্ট খাবার, এরম গরমে এরম নিরামিষ খাবারই ভালো লাগে।
আমি প্রথমে আলু সিদ্ধ দিয়ে খাচ্ছি। আলু সিদ্ধটা খুব ভালো হয়েছিল মাখা। আর আমি আলু সিদ্ধ দিয়েই ফার্স্টে খাই, আমি ডাল দিয়ে খাই না আলু সিদ্ধ। ডালটা আমি চুমুক দিয়ে খাই লাস্টে। আলু সিদ্ধ দিয়ে দারুণ লাগলো ভাতটা। দেখো বাইরেটা কি মেঘ করেছে, বৃষ্টিও হচ্ছিলো, এখন হাওয়া দিচ্ছে আর মেঘ করেছে, মানে এখনও বৃষ্টি নামবে। বন্ধুরা, আমি এখন চলে এসেছি সন্ধ্যাবেলা চা করতে। আমি লাল চা বানাবো, সামান্য একটু লবণ দিচ্ছি যাতে স্বাদটা ভালো হয়। আমি আর বোন ছাতু খাবো, ওর জন্য জল দিয়ে চিনিটা একটু ভিজিয়ে রাখছি। আর চিনিটা না ভিজতে চায় না, ওর জন্য একটু আগে চিনিটা দিয়ে ভিজাচ্ছি জল দিয়ে, তাহলে চিনিটা ভালো মতো ভিজে যাবে। আর চা এদিকে ফুটে গেছে, বা চা পাতা দেবো, জল ফুটে এসছে, চা হয়ে গেছে, বা নামিয়ে দেবো। ছাতুটা আবার গুলিয়ে নেবো। ছাতুটা গোলানো হয়ে গেলে মুড়ি দিয়ে দেবো, ছাতু দিয়ে মুড়ি দিয়ে খাবো। এবার মুড়ি দিয়ে নেবো। আমার বোন দিচ্ছে মুড়িগুলো। ছাতুটা আবার গুলিয়ে নিচ্ছি। এই ছাতু এরা মুড়ি দিয়ে ভালো লাগে, আবার ছাতুর পেঁয়াজ লঙ্কা দিয়ে এই ঘোলটাও বেশ ভালো লাগে খেতে। আমার বোন আবার এই ঘোলটা ভালো খায় না, এই ছাতু দিয়ে মুড়ি দিয়ে এটা ভালো খায়। তো আজকের ভিডিওটা এইটুখানি, ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে।